উইদাউট প্ল্যান কোথাও ঘুরতে যাওয়াটা সব থেকে বেশি এনজয়েবল হয়। আজকেও তেমন ছিল। আমরা গিয়েছিলাম গোলাপগ্রাম। গোলাপগ্রামের এরিয়ার মধ্যে আমরা প্রায় চলে এসেছি। তো এখানে এসে চারদিকে বেশ গোলাপের বাগান দেখছিলাম। চারদিক থেকে গোলাপ ফুলের এত মিষ্টি স্মেল আসছিল। অফ সিজন হলেও প্রত্যেকটা বাগানেই অনেক ফুল ছিল। এরপরে আমরা চারপাশে অনেক ফুলের দোকান দেখছিলাম। সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কিছু ফুল ছিল। ফুলগুলো দেখে ফারিহা তো আনন্দে আত্মহারা। এরপরে বলে, দোস্ত আমাকে ফুল কিনে দে, নাহলে এখনই আমি পানিতে ঝাঁপ দিব। পরে ওকে মানালাম, না ঠিক আছে তুই আয়, ফুল কিনে দিব। এরপরে আমরা একটা দোকানে আসি এবং ফুল কিনে ফেলি। পরে আমাদের ফারিহা ফুলটা নিয়ে দৌড় প্রায় চলেই যাচ্ছিল। এরপরে একটা কিউট হাসি দিয়ে আমাদের কাছে চলে আসে। হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাই, ওখানে আমরা পুরো আটকেই যাই। এরপরে চারদিকে দেখছিলাম, তারপরে বিভিন্ন ঢং করে করে ছবি উঠছিলাম। ওয়েদার ফিল করতে গিয়ে শেফা তো মাটিতেই বসে পড়ে। ফারিহা পানি দেখে এক দৌড়ে পা পিছানো স্টার্ট করে। সবশেষে মনে হচ্ছিল পরীক্ষার ক্লান্তিটা আর আমাদের নেই। একটা করে পরীক্ষা শেষ হচ্ছে আর তোদেরকে হারানোর ভয়টা অনেক বেশি পেয়ে বসছে। ভাবে আর একসাথে এক্সাম দিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হবে না, হয়তো বা এইভাবে ঘন্টার পর ঘন্টা বসে মন খুলে কথা বলাটাও আর হবে না। বাট এটা আমার বিশ্বাস, আজ থেকে 20 বছর পরে দেখা হলেও আমরা ঠিক এমনই থাকবো। অনেক ভালোবাসি তোদের।